আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। টানা 3 দিনে বৃষ্টি, আর কিছু ভালো লাগতেছে না। এত বৃষ্টি হচ্ছে, মানে ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, স্কুলেও যেতে পারতেছি না বাচ্চাদেরকে নিয়ে, এত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে হয়, সেজন্যেই ঘুম থেকে উঠে ভাত খেতে ভালো লাগলো না, খিচুড়ি নিয়ে বসে পড়লাম। খিচুড়ি বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। আমি সব কিছু রেডি করে তারপরে খিচুড়িটা বসিয়ে দিলাম। বসানোর পরে দেখুন, এই যে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর খিচুড়ি প্রত্যেকটা মানুষই জানেন কিভাবে রান্না করতে হয়, কিভাবে কি দিতে হয়, সেটা বলার কেউ কোনো প্রয়োজন নেই। তাই আমি একটু শুধু দেখিয়ে দিলাম। দেখুন আমার খিচুড়িটা কষানো কষানো হয়ে যাচ্ছে। আবার আমি কি দিয়ে রান্না করবো আপনারা জানেন? গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করবো। আগে এগুলো একটু খিচুড়িটা সব কিছু রেডি টেডি করে নিয়ে নিছি। তারপরে মনে করেন যে আমি এই যে গরুর মাংস সাইড দিয়ে আবার গরম করে নিয়েছি। গরুর মাংসটা আগে থেকে রান্না করা ছিল। এই যে গরুর মাংস আমি খিচুড়ির উপরে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে খিচুড়িটা। আমি অনেকগুলি মাংস খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, গরম গরম একদম খেতে তো সেই রকম লাগবে, সেই স্বাদ হবে। খুবই ভালো লাগতেছিল, আমার এত উত্তেজনা কাজ করতেছিল। অনেকদিন ধরে খিচুড়ি খাই না। আসলে আমি বেসিক্যালি বেশি খিচুড়ি খেতে পছন্দ করি না। আমার হাজব্যান্ড, আমার ছেলে খুবই পছন্দ করে, মানে এটা বলার মতো না। এখন ভাবলাম যে বিকেলে এই যে 3টার দিকে আমি ভাত খাবো, তখন চিন্তা করলাম না খিচুড়ি খাবো গরুর মাংস দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে খিচুড়িটা, অনেক ভালো লাগতেছিল এই খিচুড়িটা রান্না করার পরে দিয়ে। দেখুন কত সুন্দর কষানো কষানো টাইপের, একদম অনেক ভালো লাগছিল। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।